চ্যাম্পিয়নস লীগ ২০২৪-এর ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডকে ২-০ গোলে হারিয়ে ১৫তম বারের মতো শিরোপা জয় করেছে রিয়াল মাদ্রিদ। অন্যান্য ম্যাচের মতো দাপুটে পারফরমেন্স না দেখাতে পারলেও সময় মতো গোল করে ম্যাচ বের করে নিয়েছে লস ব্লাঙ্কোসরা। ম্যাচে ডিফেন্ডার দানি কারবাহাল এবং Vinicius Junior গোল করে রিয়াল মাদ্রিদের জয় নিশ্চিত করেছেন। আর এর মাধ্যমেই ব্যালন ডি'অরের দাবিটা আরও জোরালো করলেন ব্রাজিলিয়ান তারকা Vinicius Junior. তিনি কি পারবেন সম্মানজনক এই ব্যক্তিগত ট্রফিটি জিততে? আজকে আমরা সেটি নিয়ে আলোচনা করব। চ্যাম্পিয়নস লীগ ২০২৩-২৪-এর ফাইনালে ফেভারিট দল ছিল রিয়াল মাদ্রিদই, কিন্তু শুরুতে তারা ঠিক ছন্দে ছিলেন না। বরং শুরুর দিকে বরুশিয়া ডর্টমুন্ডই একের পর এক গোলের সুযোগ তৈরি করেছিল। তবে কখনো গোলপোস্ট, আবার কখনো গোলরক্ষক থিবো কর্তোয়া তাদেরকে গোলবঞ্চিত করেন। অবশ্য ধীরে ধীরে রিয়াল মাদ্রিদ নিজেদেরকে গুছিয়ে নিতে শুরু করে। দ্বিতীয়ার্ধে ৩০ মিনিটে দানি কারবাহাল গোল করে দলকে এগিয়ে নেন। এরপর ৩৮ মিনিটের মাথায় Vinicius Junior গোল করে রিয়ালের জয় সুনিশ্চিত করেন। আর এভাবেই আবারও রিয়াল মাদ্রিদের প্রয়োজনে ঝলসে উঠলেন Vinicius Junior. এর আগে ২০২১-২২-এর ফাইনালেও ভিনির একমাত্র গোলে শিরোপা জিতেছিল লস ব্লাঙ্কোসরা। এই মৌসুমেও সেমিফাইনালে বায়ার্ন মিউনিকের বিপক্ষে দুর্দান্ত খেলে দলকে ফাইনালে তোলেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। যদিও ফাইনালে তিনি অবিশ্বাস্য খেলেছেন এমনটা বলা যাবে না, কিন্তু এক মুহূর্তের জাদুতে ঠিকই দুই দলের মধ্যে পার্থক্য গড়ে দিয়েছেন। অথচ মৌসুমের শুরুটা একদমই ভালো ছিল না ভিনিসিয়াস জুনিয়রের। ACL ইনজুরিতে পড়ে দীর্ঘ সময় মাঠের বাহিরে ছিলেন তিনি। এমন ইনজুরির পর নিজের সেরা ফর্মে আসতে ফুটবলারদের লম্বা সময় লাগে, কিন্তু ভিনিসিয়াস এখানে ব্যতিক্রম। অসাধারণ আত্মনিবেদন এবং পরিশ্রম করে নিজের সেরা রূপে ফিরে আসেন দ্রুতই। মৌসুমের শেষ দিকে রিয়াল মাদ্রিদকে তিনি প্রায় একাই টেনেছেন। এরই মধ্যে ২৫ গোলও করে ফেলেছেন বিশ্বের সেরা এই লেফট উইঙ্গার। একই সাথে ১১টি গোলের সহায়তাও করেছেন তিনি। তাই বলা হচ্ছে এবার ব্যালন ডি'অর জয়ের দৌড়ে এগিয়ে আছেন ভিনিসিয়াস জুনিয়রই। এখন ব্রাজিলের জার্সি গায়ে যদি কোপা আমেরিকাও জিততে পারেন, তাহলে তিনিই হবেন কাকার পর ব্যালন ডি'অর জয়ী প্রথম ব্রাজিলিয়ান ফুটবলার। চ্যাম্পিয়ন্স লিগের মতো কোপা আমেরিকাও কি জিততে পারবেন Vinicius Junior? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এবং ফুটবলের এমন আরও সব তথ্য জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।